আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসেঞ্জারে আপনার প্রিয় মানুষের সাথে আপনি গোপনে কথা বলতে পারবেন, কেউ কিন্তু আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি খুঁজে পাবে না। আপনি চাইলে কাজটি করতে পারেন, আপনার জন্য নিরাপদ। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি লুকিয়ে রেখে আপনি কথা বলতে পারবেন, একমাত্র আপনি ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা ওপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করা দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। সেটিংস অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে হাইড অ্যান্ড কন্ট্যাক্ট, এখানে আপনি হাইড অ্যান্ড কন্ট্যাক্ট অপশনের উপরে আপনি এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস অথবা মাথা একটি আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক লিস্টে যতগুলো ফেসবুক আইডি রয়েছে এগুলো এখানে কিন্তু এগুলো শো হবে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এই ব্যক্তিটাকে আমি লুকিয়ে রাখবো, একমাত্র আমি ছাড়া এই ব্যক্তিকে কেউ খুঁজে পাবে না। ওকে, তো আমি এখান থেকে এই প্রোফাইলের উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন হাইড কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই ব্যক্তিটা কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখন মেসেঞ্জার ফেসবুকে সারা দিন খুঁজলেও কিন্তু আপনার এই আইডিটা তারা কখনোই খুঁজে পাবে না। যে কোনো ব্যক্তিও যদি এখন এই আইডির নামটা লিখে খোঁজে তারপরে কিন্তু এই ব্যক্তিকে খুঁজে পাবে না, একমাত্র কিন্তু আপনি দেখতে পাবেন। পরবর্তীতে যখন আপনার প্রিয় মানুষ আপনাকে এস এম এস করবে, আপনি কিন্তু আবার একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি এখান থেকে আবারও প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি হাইড অ্যান্ড কন্ট্যাক্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষের এস এম এসটি এখানে শো হবে। এখন আপনি যদি চান এখন আপনার প্রিয় মানুষের এস এম এসগুলো সবাই দেখতে পারবে, এটা করার জন্য আপনি এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করবেন। বাস, এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রিয় মানুষের আইডি এখন সবাই দেখতে পাবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। অনেক সময় দেখা যায় আমাদের আমাদের ফোনটি আমাদের বন্ধুবান্ধব হাতায় এবং তারা আমাদের ফোনটি ব্যবহার করে, তখন কিন্তু আপনার পার্সোনাল জিনিসগুলো অন্য কেউ হাতিয়ে নিতে পারে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।